আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। Startup ম্যাগাজিনে আমরা প্রতিদিন Startup এবং বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং Startup কিভাবে শুরু করতে হয়, বিজনেস কিভাবে শুরু করতে হয় বা Startup বা বিজনেস কিভাবে করলে আসলে ভালো হবে সেগুলো নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ আলাপ আলোচনা করে আসছি এবং সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করছি। Startup কিভাবে শুরু করলে সেটি ভালো হবে বা বিজনেস আসলে কিভাবে শুরু করা উচিত সেগুলো আসলে আমরা অনেক সময় জানি না বা অনেক সময় আমরা বুঝি না। আমরা সেগুলো কারোটা দেখে ভালো লাগলো তখনই আমরা শুরু করে দেই, কিন্তু Startup বা বিজনেস শুরু করতে হলে অবশ্যই Startup এবং বিজনেস নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। যত আপনি বিশেষ করে Startup-এর ক্ষেত্রে রিসার্চ করবেন তত দেখবেন সেই Startup-টি সাস্টেন করার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এবং বিজনেস আপনি যেটি করবেন সেটি শুরু করার আগে অবশ্যই আপনাকে সে বিজনেস সম্পর্কে ভালো করে জানতে হবে, ভালো করে বুঝতে হবে এবং ভালো করে জেনে বুঝে তারপর আপনার সেই বিজনেসটি শুরু করা উচিত। আজ আমরা Startup ম্যাগাজিনে যেই টপিকস নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই Startup related topics এবং সেটি হচ্ছে আপনি যে Startup-এর মাধ্যমে যে সমস্যাটি সমাধান করছেন অবশ্যই সেটি অন্যকে খুবই সংক্ষিপ্ত আকারে বলার একটি সক্ষমতা আপনাকে থাকতে হবে। অর্থাৎ কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি আপনার Startup-এর মাধ্যমে কি সমস্যা সমাধান করছেন, আপনি বিশদ বর্ণনা করতে গেলে আসলে অনেক সময় অনেক লেন্দি হয়ে যায় বা অনেক সময় অনেক টাইম লাগে। সেক্ষেত্রে অবশ্যই আপনার উচিত সেইখানে আপনি যতটা সংক্ষিপ্ত পারেন, যতটা সংক্ষেপে আপনাকে সেই জিনিসটি তুলে ধরতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে আসলে কিভাবে শুরু করলে ভালো হয় বা কিভাবে আপনাকে সেই জিনিসগুলো সুন্দর করে আপনি ব্যাখ্যা দিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে বা সেই কৌশল আপনাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। কারণ আপনি যখন কোনো জুরি প্যানেলের সামনে বা জাজ প্যানেলের সামনে আপনি দাঁড়াবেন, আপনি যখন একটি কম্পিটিশনে যাবেন, বিশেষ করে বিভিন্ন Startup অ্যাক্সেলারেশন প্রোগ্রামগুলো হয় বা ইনকিউবেশন প্রোগ্রামগুলো হয়, সেখানে আপনি যখন যাবেন তখন দেখবেন আপনি বিভিন্ন Startup ফাউন্ডারদের সাথে আপনার কথা হচ্ছে, বিভিন্ন Startup ফাউন্ডাররা আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি আসলে কি নিয়ে কাজ করছেন। তখন আপনি ব্যাপক পরিসরে বা বিরাট পরিসরে যদি আপনি শুরু করেন আপনার Startup নিয়ে, তখন তারা কিন্তু সেটি শুনতে চাইবে না। এজন্য আমি একজন Startup কনসালটেন্ট এবং ফাউন্ডার হিসাবে বলবো, আপনি যে বিষয়টা নিয়ে কাজ করছেন, বিশেষ করে Startup-এর যেই একটি নির্দিষ্ট এরিয়া নিয়ে বা Startup-এর একটি নির্দিষ্ট ক্ষেত্র নিয়ে নিশ্চয়ই আপনি কাজ করছেন, আপনি সব কিছু নিয়ে আপনি হয়তো কাজ করছেন না, সেই জিনিসটি আপনি কি করছেন সেটি নিয়ে আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে এবং কেউ যখন জিজ্ঞাসা করবে তখন আপনি খুব সংক্ষিপ্ত আকারে সেটি তুলে ধরবেন। যখন সেটি আপনি খুব সংক্ষিপ্ত আকারে তার কাছে তুলে ধরবেন তখন কি হবে, তিনি বুঝতে পারবেন যে না, এই যে আপনি যে জিনিসটি নিয়ে কাজ করছেন বা যে জিনিসটি নিয়ে আপনি ভাবছেন যে আপনি আসলে এটি সমাধান করতে পারবেন, সেই সম্পর্কে আপনার প্রচুর নলেজ আছে এবং সেই সম্পর্কে আপনি খুব ভালো বুঝেন। কারণ আমি সবসময় একটি কথা বলি, আপনি যে বিজনেসটি শুরু করলেন, আপনি যে বিজনেস নিয়ে কাজ করলেন, আপনি যে বিজনেসটি করার ইচ্ছা পোষণ করছেন, সেটি সম্পর্কে আগে আপনাকে খুব ভালো জানতে হবে, ভালো বুঝতে হবে। এরকম অনেককে দেখা যায় যে আসলে Startup নিয়ে তিনি কাজ করছেন বা তিনি যে সমস্যাটা নিয়ে আগাচ্ছেন, অনেক সময় তিনি সেই সম্পর্কে খুব একটা ভালো জানেন না বা ভালো বুঝে না। তখন কি হয়, তিনি যে আসলে কোন মোটিভ নিয়ে সামনে আগাবে, অনেক সময় এটি তার কাছে কি হয় বোঝাও যায় না বা তিনি ঠিক তার টার্গেট মতো আগাতে পারে না। এজন্য আপনি যেটি নিয়ে কাজ করছেন, আপনি যেই সমস্যাটাকে সলভ করার জন্য একটি ইউনিক আইডিয়া তৈরি করছেন, সেটি নিয়ে আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। এবং কোনো ইনভেস্টর যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আসলে আপনি কি করছেন বা আপনি কি সমস্যা সমাধান করছেন, তখন কিন্তু আপনি যতটা সংক্ষেপে তাকে বুঝাতে পারবেন, যতটা সংক্ষেপে তাকে আপনার Startup সম্পর্কে জানাতে পারবেন, ততই আপনার Startup জন্য ভালো হবে, আপনার এই ইনভেস্ট রেজ করার জন্য তখন ভালো হবে। দেখা যায় যে অনেকে আমরা Startup নিয়ে কাজ করছি, যদি আমি জিজ্ঞেস করি যে আপনার Startup যে কাজ করছেন সেটি আপনি কোন সমস্যাটাকে সলভ করার জন্য শুরু করেছেন, তখন আপনি ব্যাপক একটি আলোচনা নিয়ে শুরু করলেন, তখন কিন্তু যারা জুরি প্যানেলে থাকবে বা জুরি বোর্ডে বসবে তারা কিন্তু এত সময় নিয়ে আপনারটা শুনবে না। আপনার পুরো পিচ ডেকটি শোনার জন্য তারা আপনাকে বড়জোর 3 থেকে 3.5 মিনিট সময় দিবে বলার জন্য, আর ওনারা আপনাকে হয়তো 2 মিনিট প্রশ্ন করবে এই। কিন্তু এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনাকে যে জিনিসটি নিয়ে কাজ করতে হবে সেটি হচ্ছে যে যতটা সম্ভব ছোট করে কথা বা যতটা সম্ভব অল্প করে আপনি যে Startup মাধ্যমে যে সমস্যার সমাধান করছেন সেটি তুলে ধরতে হবে। এটি একটি সুন্দর একটি দক্ষতা, সেটিকে আমরা বলবো স্টোরি টেলিং। অর্থাৎ আপনি যে আপনার Startup মাধ্যমে যতটা ছোট করে সংক্ষেপে করে এই যে আপনার বোঝানোর যে দক্ষতা, এই দক্ষতাকে আমরা স্টোরি টেলিং বলে থাকি। এই স্টোরি টেলিং নিয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ এই লজ ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে। তা আমি বলছি যে আপনারা যখন Startup নিয়ে কাজ করবেন, যিনি ফাউন্ডার থাকবেন তিনি এই সমস্যাটাকে আপনি ভালো করে, যে সমস্যাটা আপনি সলভ করছেন সেটিকে আপনি ভালো করে পর্যবেক্ষণ করে সুন্দর করে বলার একটা ক্যাপাসিটি, সেটি আপনাকে অবশ্যই গ্রো করতে হবে এবং অবশ্যই সেটি নিয়ে আপনাকে ভাবতে হবে যেন আপনি অন্যের কাছে খুব সুন্দরভাবে আপনার সেই জিনিসটি বলার একটি দক্ষতা থাকে। তাহলে কি হবে, যিনি ইনভেস্টর থাকবে তিনি আপনার এখানে ইনভেস্ট করতে অনেকটা আগ্রহী হতে পারে এবং যারা জুরি প্যানেলে থাকবে তারাও আপনাকে বুঝবে না, তিনি যে Startup নিয়ে আগাচ্ছেন সেই Startup নিয়ে তার এই আগাতে তিনি আসলে একটি মোটিভ সামনে রেখে একটি টার্গেট ফুলফিল করার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। তা আজ আমরা Startup ম্যাগাজিনে স্টোরি টেলিং নিয়ে আলোচনা করছি, এটি নিয়ে আমরা সামনে আরো কথা বলবো যে আসলে স্টোরি টেলিংটা খুবই দরকার, কারণ আমরা যারা স্টোরি টেলিং এ অনেকটাই অদক্ষ বা বুঝতে পারি না তাদের জন্য এই জিনিসটি প্র্যাকটিস করা খুব দরকার। তাহলে আজ এই পর্যন্তই। Startup এবং বিজনেস নিয়ে যে কোনো কনসালটেন্সির জন্য অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।